যে ক্লাস ফাইভের বাচ্চা এত সুন্দর আঁকে, খুব
এখান থেকে একটা চলে যেতে পারে।
খুব সুন্দর হচ্ছে এটা। Good afternoon, welcome back to my new blog. আমরা এখন রেডি হচ্ছি বেরোবো বলে। একটু তার আগে গল্পে বসেছি লাঞ্চের পর। সেই গল্প করতে করতে এখানে বাবু মামার মেয়ে আছে যে ছোট, এখনও ফাইভে পড়ে। এত সুন্দর ওর হাতের কাজ, সেটা আমি দেখাচ্ছি। ওর একটা আমি দেখেছিলাম ওর ফেসবুকে দেয়, সুন্দর একটা রাধাকৃষ্ণ এঁকেছিল। ও আগের বছরই আমি দেখেছিলাম, খুব সুন্দর রাধাকৃষ্ণ এঁকেছিল। আগের ব্লগটা আমি দেখিয়েওছিলাম হয়তো। তো ও মাইমি গেছে ওর হাতের কাজগুলো আনতে, কি বানিয়েছে সেগুলো দেখাচ্ছি তোমাদের। তো ওখানে গল্প হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
পরে পরে তখন আকাশে নিয়ে না বৌমা
ওরে বাবা, অনেক আঁকার খাতা।
এইটা এইটা দিদি ভাই।
ও মা, কি সুন্দর করেছে,
বাহ কি সুন্দর দেয়, এটা পাঠিয়েছিল।
অসাধারণ এঁকেছে।
খুব সুন্দর করেছে।
অনেক সব কি সব ডোরোমা নে ও।
আর্টিস্টকেও দেখানো উচিত।
হ্যাঁ, এগুলো ছবিগুলো কাটানো দারুণ দারুণ।
বাহ
দেখিস আবার ওটা এর তো খুব নিখুঁত কাজ করেছে।
রে বাবা, ওর আঁকাটা ন্যাক বিশাল, কি সুন্দর করেছে কালারগুলো, যেন কত বড় একটা এর আঁকা মনে হচ্ছে।
কতক্ষণ লাগে একটা আঁকা নিয়ে বসে এখন
করে ওর মন খেয়াল খুশি, সারাদিন আঁকবে তো সারাদিনই এঁকে যাবে।
ও এটা ভালো লাগার জিনিস। হুম হুম,
রঙের কম্বিনেশন কি সুন্দর, অসাধারণ অসাধারণ।
খুব ভালো কাজ করে ও, নিজের ধ্যানে করে।
আমার না এখানে কত রকমের তুলি রং এ
হ্যাঁ,
আমার ছোট
করেছে।
ওই ওই ওইটুখানি
দেওরের বড় মেয়েটা,
না এগুলো, হ্যাঁ
জায়গার
আমার ছোট
এইটুকু জায়গার
মধ্যে।
দেওরের
মধ্যে
এটা ভালো হয়নি বলে করে না,
এটা ভালো হয়েছে তো,
কতগুলো তুলি।
না ওর ভালো লাগে না ওইটাকে।
আমার ছোট দেওরের বড় মেয়েটা
কি সুন্দর,
হ্যাঁ
কোথাও
কি সুন্দর।
পেন্সিল না, পেন্সিল না,
বলবে কি ওটা ফাইভের বাচ্চা এঁকেছে কি জানিস?
হ্যাঁ, পেন্সিল স্কেচ
হ্যাঁ, স্কেচ দিয়ে করেছে, স্কেচ। ওয়াও, এটা কি সুন্দর
এইটা
তাকে নিয়ে আসতে হবে, সে কোথায় গেল?
করেছে।
এইটাও এইসব আঁকছে, এইটাও আমার ভাইয়ের বিয়ে হচ্ছে
গায়ে হলুদ
এটা বড় ফোনে
দেখে
হচ্ছে রে
না, বড় ফোনে নাকি আসে?
দেখে মামায়ের বিয়ে হচ্ছে, খালি একটা আঁকি, খালি মামাইকে গিফট করবো।
কার বিয়ে হচ্ছে এটা?
আমার ভাইয়ের বিয়ে হয়েছিল দেখেছিল তো, বলছে গিয়ে কি করবো আমি, তাহলে মাংস আমার মামায়ের একটা আঁকা করি, জানো তো।
ও বাহ, কি সুন্দর, ওয়াও কি সুন্দর করেছে, স্যান্টা করেছে,
ওটা হচ্ছে কি এই আঁকাটা যখন ছোট ছোট শেখাচ্ছিল।
একটু ভালো পারলে কোথাও ভর্তি করে দিও।
হ্যাঁ ভর্তি করছে তো।
না না মানে
না ও উচ্চ মাধ্যমিক না দিলে ওকে স্যার তো ওকে তো ভর্তি করতে পারবে না।
আর হ্যাঁ হ্যাঁ art একাডেমিতে হবে না,
ভীষণ সুন্দর আঁকা গো।
বিশ্বভারতী টারতির মধ্যে এটা কোথাও
ওর আঁকা নিয়ে এগোলে ভালো করবে,
তখন অটোমেটিকই তো চলে যাবে, অটোমেটিকও চলে যাবে। হায়ার সেকেন্ডারি দিলে তখন
ওকে স্যারই নিয়ে যাবে বলেছে, বলছে এত ছোট বয়সে কেউ যেতেই পারে না, যারা পাঁচ বছর শিখছে তারা এখন আনতে পারেনি, এ তো এই তিন বছর হচ্ছে সবে।
দুর্দান্ত আঁকে।
লক্ষ্মী।
ছোটবেলা থেকে ও এরকমই মানে
হ্যাঁ, নিজে থেকে নিয়ে করতো, আঁকতো।
তখন ফোন দেখে দেখে আগে আঁকতো, ও ফোন দেখে দেখে একটা বেড়াল আঁকতো। যাই হোক, তো ওকে খাতা পেন যখনই ওকে আগে ফোন করতো,
হুম।
তোমাদের কারণ নেই বলো?
খুকি কি করছে না খুকি আঁকছে,
না না না,
ও হঠাৎ নিজে থেকে ওটা গড গিফটেড, এটা
ফোন নিজে নিজে বসে বসে আঁকতো।
বাকি সুন্দর দেখ ওইটা, ওই ওইটা দেখ।
খুব সুন্দর এঁকেছে।
ওই পরে তো সারা দিনে ওই হচ্ছে শুধু এই যে আঁকা।
টাকাগুলো কই দেখবে না?
সুভাষচন্দ্র বোস কি সুন্দর করেছে।
লেখাটা কার রে?
ওর হাতে লেখা ভালো।
হ্যাঁ, ওরই হাতে লেখা।
হ্যাঁ চমৎকার।
ওর হাতের লেখা এত সুন্দর,
হ্যাঁ আঁকা
আঁকা ভালো না, লেখা তো ভালো হবে
আঁকা এত সুন্দর হাতের লেখা, মানে হ্যাঁ
হাতে লেখাও ভালো। তাতে ঈশা ঘোষ লিখেছে কি সুন্দর।
তো চোখ ভালো আছে কি না? এই না চোখের ঠিক
হ্যাঁ
কিন্তু ভালো।
আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মতনই করেছে ওইটাকে।
কি সুন্দর করেছে,
হ্যাঁ হ্যাঁ যাবো।
কি দুর্দান্ত আঁকা।
কে ডাকছে রে তোকে?
ওকে আঁকছে এখন বসে বসে নাকি?
হ্যাঁ, লক্ষ্মী ঠাকুর করছে ওই থালাতে বসে বসে, তো সারাদিনই ওই করে তো।
কি সুন্দর সুন্দর করেছে দুর্গা
কি সুন্দর,
এটা আর ভালো হয় না বলে আর করেনি,
ঠাকুর। বলছে ভালো হয়নি বলে করেনি আর।
কি অপূর্ব।
বলছে আর ভালো লাগে না এই আঁকাটা।
এই এটাও মাটির মধ্যে আর একটা লক্ষ্মী ঠাকুর আঁকছে, মানে এত সুন্দর হাতের কাজটা। আমার তো মানে সত্যি কথা আমি দেখিনি ন্যাচারালি যে ক্লাস ফাইভের বাচ্চা এত সুন্দর আঁকে। কি সুন্দর।
গণেশ,
এটা কি?
ফুলদানি
ডগি ডগি,
এই যে ডোরেমন,
আর সেরকম মাটি কিনতে পাওয়া যায়, সেই ডোরম্যানটা সেই পাঁচটা এসে একটা নিয়ে আয় না সেটা।
ক্লে দিয়ে, ক্লে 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 দিয়ে করে।
স্যান্টা।
আরে
এটা সো কিউট।
হ্যাঁ, পান্ডাটা কি ভালো লাগছে। আর্টিস্ট একটু মুখটা দেখিয়ে যা।
ও হাত দেখায় তো, মুখ দেখায় না তো, হাতটাই দেখায়।
হ্যাঁ আচ্ছা, আর্টিসে আর্টিসে মুখ দেখাতে হবে তো।
নিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
কি সুন্দর। ও মা, আর্টিস্টই চলে আয়।
আর্টিস্ট চলে দাও।
বা কি সুন্দর, এটা পুরো মনে হচ্ছে একটা প্রিন্ট মনে হচ্ছে এটা দেখে।
আয় না একটু আয়, কিচ্ছু হবে।
এটা আর্টিস্ট, ওর আঁকা হচ্ছে, ওর ক্লে দিয়ে কাজ
হ্যাঁ
বল, আমার ছোট মামার মেয়ে, বল বলে দে তো।
করেছে এগুলো। ছোট মামার মেয়েও আগেই বলেছিলাম ওকে আগের ব্লগটায়।
এই ডোরেমনটা তুই লিখেছিস?
হ্যাঁ,
বাহ, হ্যান্ডরাইটিং দেখ, এখান থেকে একটা চলে যেতে পারে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, নিয়ে পালাতে পারো।
এইটাই মনে হয়।
এটা কতক্ষণ টাইম লাগলো তোর করতে?
ওই তো কালকে এ করে রেখে দিয়েছিল প্রাইমার কালার,
প্রাইমারে কোট দিয়ে drawing করে রেখে দিয়েছিলাম, আর আজকে কালার করি।
আজকে কালার করেছিস?
কালার করতে কখন লাগলো? কতক্ষণ?
আধ ঘন্টা।
আধ ঘন্টা কালারটা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা আধ ঘন্টার মধ্যে করে নিয়েছিস? কম্পিটিশনে যাবি সত্যি বলছি?
কত হনুমান এসছে, এ মা, কলা থাকলে ওরা খেত। ই বাবা, ওই দিকে গাছে কোথায় বলো তো
ওই আবার আসছে, আবার আসছে, এদিক থেকে এলাম মনে হচ্ছে নাকি?
দাপাচ্ছে, ওই মাথায় মনে দাপাচ্ছে, ওই গাছের মধ্যে আছে হনুমান,
এই দরজা বন্ধ করতে পারো, মন্দিরটা বন্ধ করে
হুম হুম,
কোথায় লাফালাফি করছে,
কি আছে একটা দেখতে পাওয়া যাচ্ছে।
ওই মাথায় বসে একটা। খুব ক্যামেরা। আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি হয়তো মন্দিরে, জানি না মন্দির খোলা পাবো কিনা। পাঁচটা বাজে এখন, আমরা নামছি।
এখানে প্রচুর প্রচুর হনুমান এসে, হনুমান নাকি ভীষণ অ্যাটাক করে এখানে। মায়েদের মামা বাড়ি যাওয়া হচ্ছে, মিষ্টি নিতে গেছে ভুলে, যাই না, মিষ্টিটা এখন নিতে আবার উঠেছি। মন্দির খোলা থাকবে কিনা বুঝতে পারছি না। এইটা নিতে ভুলে গিয়েছিল, পথ হয়ে যেত একদম। গাড়িতে এখন হচ্ছে এক্সেস লোক, তো ধরবে না, আমি যতটা পারছি ওখানে এগিয়ে যাচ্ছি। এখানে হেঁটেই চলে যাওয়া যায় নাকি আমি যাই না হেঁটে কতটা, যদি চিনতাম রাস্তা আমি ডেফিনেটলি চলে যেতাম একা হেঁটে হেঁটেই। তাড়াতাড়ি হাঁটি, আমি চাইছি ওই একটু এগিয়ে যাই, তাহলে চারজন বসাটা একটু ডিফিকাল্ট, পিছনে চাপাচাপি হয়ে যাবে ভীষণ। আর রাস্তাটা তো একটা জায়গায় ভীষণ সরু গলি, তো অনেকটা মানে অনেকটা খুব কষ্ট হবে, সবাই অ্যাডাল্ট যেহেতু চারজনে বসা। এখানে হনুমান হনুমান। আমি এই মোড়টায় চলে এসেছি, এবার এখান থেকে গাড়িতে উঠবো। এই যে এই ঘোড়ার মুখটা দিয়ে ওরা বেরোবে, তবে এই দিকটা দিয়ে যেতে হবে, এই রাস্তাটা দিয়ে যেতে হবে। এই যে গাড়িটা আসছে, সবাই মিলে বসে পড়েছি আমরা, মামার সামনে।
ওই যে মন্দিরে আলো জ্বলছে,
ঠিক ওই মন্দির, দূরে মন্দির আলো জ্বলছে, কি ভাল লাগছে। এগুলো ধানগুলো বসিয়েছে সবে।
প্রাকৃতিক ব্যাপারে গাছগুলো হয়েছে,
হ্যাঁ, এই আল ধরে যারা হাঁটতে পারে কি ভাল লাগবে ধানগুলো হয়ে গেলে।
ভালো আসতাম।
মন্দিরটা এসে গেছি, যে সবাই গাড়ি থেকে নেমছে। এদিকটা না রাস্তাটা যেটা দিয়ে এলাম ভীষণ সরু, এই রাস্তাটা আমাদের ঘুরে যেতে হবে, নালে খুব মুশকিল এই রাস্তাটা দিয়ে যাওয়া। এইটা না মনে নাকি
এখানে যেতে হবে মনে হয়।
অ্যাকচুয়ালি এখানটা বোঝা যাচ্ছিল না যে কোন দিকটা দিয়ে, ওই যেখানে লেখাই আছে সামনে এখানটা প্রবেশ পথ, তো এইখানটা দিয়ে বেশ সুন্দর। এটা নতুন হয়েছে এটা। মঠ খোলার সময় শীতকালে বিকাল চারটে, সন্ধ্যে সাতটা, আর এটা বিকাল সাড়ে পাঁচটা এমনিতে খোলে, সাড়ে সাতটা অবধি খোলা, সাড়ে সাতটা অবধি খোলা আছে। বাহ খুব সুন্দর গো। এখানে ফাউন্টেন গুলো বন্ধ আছে, তো ফাউন্টেন গুলো খোলা থাকলে আরো ভালো লাগবে।
এখানে স্লিপও আছে, খুব সুন্দর।
ছেলে মনে হয় মারা গেছে।
হ্যাঁ, ও যার যিনি প্রতিষ্ঠা করেছেন এই মন্দিরে, তার ছেলের স্মৃতি, তার ছেলের এতেই এ করেছে হয়তো।
পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। এবার নেক্সট আমরা সিংহবাহিনী মন্দির না তোমাদের মামা বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সিংহবাহিনী মন্দির।
সিংহবাহিনী মন্দিরে আমরা যাচ্ছি আজকে, মন্দির পরিদর্শন আর মামার বাড়ি। হ্যাঁ, খাওয়া, ভোগ খাওয়ানো হয় যখন, না ভোগ খাওয়ানোর জায়গাটা অনেকটা বড় এরিয়াটা। আর ওদিকে সানসেট হচ্ছে, এত সুন্দর লাগছে আকাশটা সব মিলিয়ে। এই যে অনেক দিন ধরে শুনেছিলাম সিংহবাহিনী মন্দির, যেটা একবার দাদু দিদু অনেক ছোটবেলায়, আমরা তখন ঝুম আমি দুজনেই এসেছিলাম। তো এই সিংহবাহিনীর মন্দিরে আমরা এখন এসেছি। এই যে সিংহ, রাস্তাটা খুবই সরু, দুটো গাড়ি আসলে আসা যাচ্ছিল না। এইখানটা তো ঠিক আছে, ওইখানটা প্রবলেমটা হয়েছে। যাই হোক,
এইটাই মাসির বাড়িতে দেয়।
দিন। হ্যাঁ, আমি এই মালাটা নিচ্ছি, তোরা কি অন্য নিবি? এটা নিবি?
হ্যাঁ ওটাই ওটাই। হুম,
চন্দে তো।
মিষ্টি নিতে হচ্ছে, সন্দেশ নাও কোনো, খুব মোমবাতি, এগুলো সব কেনা হয়ে গেছে। এবার আমরা মন্দিরে ঢুকছি। চলো মাইমা। মায়ের মন্দির।
খুব ভালোভাবে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। বেরিয়ে দেখো কি মিষ্টি ওরা ঘুমোচ্ছে, কিরকম করে ঘুমোচ্ছে দুটোতে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, মার দর্শনও হয়ে গেছে। ও বাবা, এইখানেও আরেকটা। ওদের মামা বাড়ি যাওয়ার প্ল্যান ক্যান্সেল করছে because অনেক রাত হয়ে গেছে, সাড়ে সাতটা মতো বাজে। এই হচ্ছে ব্যাপার। তো এবার বাড়ি গিয়ে আর কোনো কাজ নেই, তাই আমি ব্লগটা এখানেই এন্ড করছি। আবার কালকের ব্লগে দেখা হবে। টাটা। এখানে পপকর্ন কিনছি আমরা, মন্দিরের উল্টো দিকেই ছিল পপকর্ন।
তুই চেঁচাস না, তুই লোকে লোকে চেঁচালে না ভয় পেয়ে যাচ্ছে।
এই সেই শিব ঠাকুর দাদু। আর হ্যাঁ চলো চলো,
ওই ছেড়ে
না না নামবো না। দাদু যখন যেত এই শিব ঠাকুরটা তখনই দেখেছিলাম, সেই মনে ছিল এই শিব ঠাকুরটা এখানে আছে। তো যাই হোক,
বাড়ি যাবেন নাকি?